হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। চলুন এসে গেলাম আরও একটি নতুন গল্প নিয়ে। কেদারনাথ অমরনাথ তো অনেক হলো, এবার ঘরের কিনারায় বাবার দরবারে একবার ঘুরে আসা যাক। সেই মতোই চলে গিয়েছিলাম ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলায় অবস্থিত হিন্দু দেবতা শিবের 12টি পবিত্রতম জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম বৈদ্যনাথ ধাম। দিনটা ছিল 21শে সেপ্টেম্বর, শনিবার রাত। আমরা পূর্ব পরিকল্পনা মতো চলে গিয়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল রাত 11টা 55 মিনিটের সেই হিমগিরি এক্সপ্রেস। আমরা চলেছিলাম জাসিডি স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে আমাদের গন্তব্য ছিল দেওঘর। ট্রেনটি জাসিডি স্টেশনে পৌঁছেছিল 4টে 36 মিনিটে। দেওঘর তো যাব, মনের মধ্যে প্রশ্ন ছিল কী কী ওখানে সাইট সিন করব। তাই আমরা প্রথমেই গিয়েছিলাম বাসুকিনাথ ধাম। সেখান থেকে মোটামুটি 1.5 ঘন্টা লাগে স্করপিও গাড়িতে। বাসুকিনাথ ধামের পরে আমরা গিয়েছিলাম ত্রিকুট পাহাড়, নওলখা মন্দির, এছাড়া তপোবন পাহাড়। দেওঘর অর্থাৎ দেবতার ঘর। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম দেওঘরের এই বৈদ্যনাথ ধাম বিশেষ পরিচিত শৈব তীর্থ হিসাবে। ভগবান শঙ্করের জ্যোতির্লিঙ্গে ফুল ও গঙ্গাজল অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হয়। এই বিশ্বাস নিয়ে একবার নয় বারবার ছুটে আসে অনেক ভক্তবৃন্দ। বৈদ্যনাথ অনেক নামে পরিচিত, কামনালিঙ্গ, রাবণেশ্বর, বৈজনাথ, বামদেব, আরও কত কী। তবে এটি শুধু বাবার জায়গা নয়। বিষ্ণুচক্রে খণ্ডিত সতীদেহের হৃদয় পড়েছিল এখানে। সতী আর শিবের সহাবস্থানে ভারতের অন্যতম শ্রেষ্ঠ মহাপীঠ এই দেওঘর। এখানেই সতীর শেষকৃত্য করেছিলেন ভগবান বিষ্ণু। চলে এলাম Jasidih junction. Welcome to Jasidih railway station.
ঘড়িতে টাইম 4:49। চলে এলাম রেলওয়ে স্টেশনের বাইরে। প্রথমে এখান থেকে অটো নেব, অটো নিয়ে যাব টাওয়ার চকের সামনে। এখান থেকে 10-15 মিনিট লাগে। চলুন দেখাচ্ছি।
জাসিডি চলে তো এলাম, এবার মনে প্রশ্ন জাগবে এখানে হোটেল কোথায় পাবো। আমরা ছিলাম কিন্তু জলসার মোড়ের ঠিক কাছেই হোটেল কমলাতে। এছাড়া আপনি এই টাওয়ার চকের কাছেই হোটেল গণপতি, হোটেল মধুবন এবং হোটেল বিনাপানি, প্রচুর হোটেল পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন এটি হলো কমলা হোটেল। দেখুন আলেকা সুইটসের ঠিক পাশেই। এখানেই আমরা কিন্তু রয়েছি। এখানে এসি নন এসি রুম পাওয়া যায়। দেখুন এই যে সোজা রাস্তাটি চলে গেছে, এটি কিন্তু মন্দিরের দিকে গেছে, বৈদ্যনাথ ধামের দিকে।
ছিলাম হোটেল কমলায়। এই যে রিসেপশান, দাদা একটু রুমের ট্যারিফগুলো বলে দিন। আমাদের যে রুম দিয়েছিলেন 217, ক টাকা চার্জ একটু বলে দিন। আমাদের থেকে দাদা 1100 টাকা নিয়েছিলেন। একটি রুম ছিল নন এসি রুম ছিল। এছাড়া দাদাদের কাছে বিভিন্ন এসি রুমও আছে। দেখে নিন দাদাদের পজিশানটা। সামনে ঢুকেই কিন্তু বাঁদিকে লিফট রয়েছে, এই যে লিফট রয়েছে।
জলসা রোডের ঠিক ওপরেই হোটেল কমলা। আমরা ছিলাম 218 নম্বর রুম। দেখুন 218 নম্বর, সুন্দর চারকোল প্যানেলিং করা রয়েছে। রুমটা দেখাই। রুমে ঢুকতেই এটি এল সোফা রয়েছে, ভেলভেট গদি দেওয়া রয়েছে। সোফার সামনে একটা সেন্টার টেবিল রয়েছে, এদিকে সুইচ বোর্ড রয়েছে, এদিকে দেখুন সাইড টেবিল রয়েছে, পিছনে সুন্দর প্যানেলিং করা আছে চারকোল দিয়ে। এদিকে একটি বেড রয়েছে, ডাবল বেড, ওইদিকে বেড সুইচ রয়েছে এবং একটা সাইড টেবিল রয়েছে। এদিকে কার্টেন্স রয়েছে, উপরে এসি রয়েছে, ফল সিলিং করা রয়েছে। এদিকে দেখুন একটা টিভি ইউনিট রয়েছে এবং সাথে একটি মিরর রয়েছে সুন্দর। টিভি যদিও চলেনি। বাথরুমে দেখুন ঢুকতেই প্রথমে একটি মিরর রয়েছে এবং বেসিন রয়েছে। এদিকে গিজার রয়েছে, যদিও গিজারের প্রয়োজন পড়েনি। এদিকে শাওয়ার রয়েছে, এদিকে একটি মিক্সার রয়েছে, ওদিকে টয়লেট সিট রয়েছে এবং কোমোডও রয়েছে। এদিকে টাওয়েল র্যাক রয়েছে, একটা লাইট দেওয়া রয়েছে। এই রুমটা আমার থেকে 1100 টাকা নিয়েছে। 1100 টাকা অনুযায়ী কিন্তু রুমটা ভালোই। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম দেওঘর। দেখুন আজকে সকালটি সাইট সিন দিয়ে শুরু করবার কিছুক্ষণ পরেই এখন ব্রেকফাস্ট করতে চলেছি। এখন যেখানে রয়েছি সেই জায়গাটি হলো জলসার মোড়। এখান থেকে বাবা মন্দির 0.60 কিলোমিটার। চলে এসেছিলাম প্যাটেল চক। দেখুন এই জায়গাটি হলো প্যাটেল চক। এই যে স্করপিও গাড়ি নিয়েছি, আমাদের থেকে 1900 টাকা নেবে। আমাদের বাসুকিনাথ ধাম, নওলাখা মন্দির, এছাড়া আরও অন্যান্য সাইট সিন যেগুলো রয়েছে সেগুলো করাবে। এই দেখুন এখানে বিভিন্ন গাড়ি রয়েছে।
এবার আপনার মনে প্রশ্ন জাগবে, দেওঘর ঘুরতে যাওয়ার আদর্শ সময় কোনটা? আমি কিন্তু বলবো শীতকালে এলেই কিন্তু সবথেকে বেস্ট। এখানে গরমকালে প্রচুর গরম আর শ্রাবণ মাসে প্রচুর ভিড়।
বাসুকিনাথ ধাম যাওয়ার পথে এই দেখুন কত সুন্দর লাইটিং স্কাল্পচার রয়েছে। I love Basukinath Dham.
Basukinath Dham দেওঘরের একটি বিখ্যাত এবং প্রাচীন মন্দির। কথিত আছে এই মন্দিরটি বাবা ভোলেনাথের দরবার। এখানে শিব এবং পার্বতী একে অপরের ঠিক সামনে প্রতিষ্ঠিত রয়েছে। এখানে বিভিন্ন দেবদেবীর আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে।
চলে এসেছিলাম বাবা মন্দিরের সামনে বাসুকিনাথ ধামে। দেখুন ভিতরে প্রবেশ করছি, প্রচুর ভক্তের সমাগম রয়েছে এখানে। এই দেখুন সিংহদ্বার রয়েছে, এটা দিয়ে আমরা প্রবেশ করব। বাবা বাসুকিনাথের শিবলিঙ্গ দর্শন করলাম, অসম্ভব মনের মধ্যে একটা তৃপ্তি মিলল। দেখুন প্রচুর এখানে ভক্ত রয়েছে, এছাড়া এর ভিতরে প্রচুর মন্দিরও রয়েছে। এখানে যে পরিমাণ লাইন হয় নর্মালে, সেখানে কিন্তু লাইন দিলে আপনার কিন্তু বাসুকিনাথ ধাম দর্শন করতে অনেক টাইম লাগবে। শিবলিঙ্গ দর্শন করতে আপনার কিন্তু প্রচুর টাইম লাগবে। আমি তাই পূজার ডালা নিয়েছিলাম এবং একটি গঙ্গাজল দিয়েছিল, 30 টাকা নিয়েছে আমার থেকে। এবং আমাকে দেখুন এটি রয়েছে নিকাশদ্বার, কিন্তু এখান দিয়ে আমাকে ঢুকিয়ে দিয়েছে, অর্থাৎ ওই পান্ডাদের হাত রয়েছে এখান দিয়ে, কিন্তু পান্ডাদের দিয়ে পুজো নিলে আপনি ওদের থেকে যদি পুজোর ডালা কেনেন তাহলে কিন্তু আপনাকে এটা দিয়ে ঢোকাতে দেবে। এটা দিয়ে ঢোকার পরে আমার কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। এই দেখুন মন্দির, প্রচুর মন্দির রয়েছে, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, কালী মায়ের মন্দির রয়েছে, মাতঙ্গিনীর মন্দির রয়েছে। আমি এই সিংহদ্বার দিয়ে প্রবেশ করেছিলাম। এই দেখুন সিংহদ্বার, ভিতরে প্রচুর ভক্তবৃন্দের সমাগম রয়েছে। এই দেখুন নর্মাল লাইন, এটি যদি অন্যদিকে দ্বার দিয়ে এসেছে। মন্দির চত্বরটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে মোটামুটি। দেখুন মন্দিরটি। এদিকে দেখুন মা ছিন্নমস্তিকা রয়েছে, মা ভৈরবীর মন্দির রয়েছে, এছাড়া বগলামুখী রয়েছে। বাসুকিনাথ ধাম ঘুরে চলে আসার পর এখন চলে এসেছিলাম ত্রিকুট পর্বতে। দেখুন ত্রিকুট পাহাড় নামে পরিচিত এই জায়গাটি অসম্ভব সুন্দর। এখানে মার্কেট রয়েছে, এই দেখুন আখের রস রয়েছে। এখানে আমাদের গাড়ি পার্কিং করলাম। এখন আমরা ত্রিকুট পাহাড়ে উঠছি। দেখুন প্রচুর দোকান পাশারি রয়েছে এর চারপাশে, দুপাশারি প্রচুর দোকান রয়েছে। কিছু সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে কিন্তু ত্রিকুট পাহাড়। ত্রিকুট পাহাড়ের উপরে উঠতেই সামনে দেখবেন একটি গণেশ মন্দির রয়েছে, ওদিকে এদিকে কিন্তু পার্বতীর মন্দির রয়েছে। উপরে একটি ফটোজেনিক পয়েন্ট রয়েছে, উপরে সিঁড়ি দিয়ে উঠবেন অবশ্যই। আর দেখুন ঠিক তার পাশেই কিন্তু এইখানে একটি ঝর্ণা থেকে জল আসছে, যে জলটি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই জলটি অবশ্যই পান করবেন। এদিকে দেখুন একটি প্রাচীন শিব মন্দির রয়েছে, অং নমঃ শিবায়। আর এদিকে শ্রী দুর্গা মন্দির রয়েছে। এটা দিয়েও কিন্তু উপরে ওঠা যায়, আরও দূর অবধি যাওয়া যায় ত্রিকুট পাহাড়ের উপরে, চাইলে যেতে পারেন। দেখাচ্ছি উপরটা। এই দেখুন সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাবে কিন্তু, আরও উপরে উঠতে চাইলে কিন্তু উঠতে পারেন। ত্রিকুট পর্বতের উপরে দেখুন গণপতির মন্দির রয়েছে। ত্রিকুট পাহাড়ের উপর থেকে প্রাকৃতিক দৃশ্যটা ঠিক এরকম। দেখুন চারিদিকে পাথরে ভর্তি আর গাছপালায় ছায়া হয়ে আছে, তার মাঝখানে আমরা বসে রয়েছি। ত্রিকুট পাহাড়ের উপরে কিন্তু দেখুন রাবণের গুফা রয়েছে, এই বাঁদিকের এইটি। এখানে রয়েছে শালগ্রাম শিলা, শালগ্রামের পাথর। এদিকে ত্রিকুটাঞ্চল আশ্রম রয়েছে এইখানটা। এখানে কিন্তু রোপওয়ে চালু রয়েছিল, কিন্তু এখন রোপওয়ে বন্ধ রয়েছে, তাই আমরা হেঁটেই ওপরে উঠলাম। যতটা সম্ভব উঠেছি। পরবর্তী গন্তব্য আমরা যাব নওলাখা মন্দিরে, ওই জন্য এখান থেকে চলে যাচ্ছি। ত্রিকুট পাহাড়ে উপরে যাওয়ার সময় আপনি কিন্তু খুব সচেতনভাবে যাওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু প্রচুর বানর রয়েছে, আপনার মোবাইল টোবাইল নিয়ে নিতে পারে। এছাড়া টুপি, এছাড়া অন্যান্য কিছু আইটেম থাকলে খুবই সাবধানে যাবেন। এখানে কিন্তু প্রচুর বানর রয়েছে, দেখুন চারপাশে প্রচুর দোকানপাটি রয়েছে কিন্তু এখানে।
বিভিন্ন ধরনের আচার পাওয়া যাচ্ছে। ত্রিকুট পাহাড় থেকে আসার সময় দুপুরে এক জায়গায় দাঁড়িয়েছিলাম লাঞ্চ করার জন্য। দেখুন এখানে সরু চালের ভাত রয়েছে, এদিকে সোয়াবিনের তরকারি রয়েছে, আলু ভাজা রয়েছে, পাঁপড় রয়েছে, স্যালাড রয়েছে, এছাড়া ডাল রয়েছে। 85 টাকা প্লেট। মোটামুটি দাম অনুযায়ী খাবার মোটামুটি ভালোই, সবই গরম।
এই মেঘলা আকাশ আর এই পরিশুদ্ধ বাতাস গায়ে মেখে একটা কথাই কিন্তু মনে পড়ছে, এ জীবনে কি পেলাম আর কি পেলাম না সেটা না ভেবে যেটা পাওয়া দরকার সেটাকে পাওয়ার জন্য নিজেকে উজাড় করে দিতে হবে।
ত্রিকুট পাহাড় ঘুরে আসার পর আমরা যেখানে লাঞ্চ করলাম সেখানে খাবার মোটামুটি ভালোই ছিল। তারপর এখন চলে এসেছি আবার আর একটা নতুন সাইট সিইংয়ে, সেটি হলো তপোবন। দেখাচ্ছি উপরে তপোবন জায়গাটা ঠিক কীরকম। চলুন উপরে গিয়ে দেখা হচ্ছে। এখানেও হেঁটে অনেকটা উপর দিকে উঠতে হবে। তপোবনের উপরে উঠছি, দেখুন এখানেও কিন্তু খাবারের দোকান রয়েছে এবং শোপিস রয়েছে, বাচ্চাদের খেলনা জাতীয় আইটেম রয়েছে, এছাড়া মেয়েদের অর্নামেন্টস রয়েছে, বিভিন্ন ধরনের চুড়ি রয়েছে, দেখুন পট রয়েছে, পেতলের বিভিন্ন ঘটি রয়েছে। চলে এসেছিলাম তপোবন মন্দিরের সামনে। দেখুন কথিত আছে এই তপোবনে প্রাচীনকালে সাধু সন্ন্যাসীরা এখানে কিন্তু তপস্যা করতেন। দেখুন এর চারপাশের প্রাকৃতিক পরিবেশ। উপরে এসেছি, উপরে দেখুন একটি গুহা রয়েছে, গুহা দিয়ে ভিতরে যাওয়ার জায়গা রয়েছে। আমিও ভিতরে প্রবেশ করব।
এই দেখুন এরকম টাইপসের রয়েছে জায়গাটি, কিন্তু গুফা দেখতে এতটা নিচুতে এতটা অন্ধকার জায়গা রয়েছে,
দেখুন ভিতরে কিন্তু পুরোটাই অন্ধকার। হর হর মহাদেব। উপরে কিন্তু একটি তপোবন আশ্রম রয়েছে, এখানে মুনি ঋষিরা কিন্তু ধ্যান করতেন প্রাচীনকালে। তপোবন পাহাড়ের চূড়ায় একটি মন্দির রয়েছে, সেখানে কিন্তু একটি বিগ্রহ রয়েছে। দেখুন এখান থেকে প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ লাগছে।
তপোবন পাহাড় ঘোরা হয়ে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী সাইট সিইং করতে, যেটি ছিল নওলখা মন্দির। চলে এসেছিলাম নওলখা মন্দিরে। এই মন্দিরটি রানী চারুশীলা দ্বারা নির্মিত হয়েছিল, যিনি কলকাতার পাথুরিয়াঘাটার বাঙালি রাজপরিবারের ঘোষ পরিবারের অন্তর্গত।
চারুশীলা তার স্বামী অক্ষয় ঘোষ ও পুত্র যতীন্দ্র ঘোষকে অকালে হারান। এটি তাকে ধ্বংস করেছিল, যার ফলে তাকে শান্তির সন্ধানে বাড়ি ছাড়তে হয়েছিল। পরে দেওঘরে থাকাকালীন তিনি সাধক বলানন্দ ব্রহ্মচারীর পরামর্শে নওলখা মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন এবং ৯ লক্ষ টাকা মঞ্জুর করেন। এই জন্য এটি নওলখা মন্দির নামে পরিচিত। এটি ১৯৪১ সালে সম্পন্ন হয়।
মন্দিরের ভিতরে ঢুকলাম, অসম্ভব একটা প্রশান্তি মিলল। এখানে অবশ্য জায়গাটি ফাঁকার মধ্যেই রয়েছে, কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন করা রয়েছে মন্দিরের পিলারগুলোতে। একটা শান্তির পরিবেশ, অসম্ভব সুন্দর লাগলো। সূর্য এখন প্রায় অস্তাচলে যেতে চলেছে। দিনের বেলা প্রচুর রোদ ছিল, প্রচুর গরম হচ্ছিল, ঘুরতে ভীষণ অসুবিধা হয়েছে। আপনারা যদি বাবাধাম আসার চেষ্টা করেন, মানে মনে ভেবে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই একটু শীতের দিকে আসার চেষ্টা করতে হবে আপনাদের। পিলারগুলো সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, এখনও কিন্তু কাজ চলছে ভিতরে, ওই জন্য বাঁশ লাগানো রয়েছে। ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তবু দেখালাম এখান থেকে জাস্ট। জুতো খুলে ওপরে প্রবেশ করতে হয়। এদিকে ব্যালকনি মতো করা রয়েছে, সমস্তটাই পুরোটাই ব্যালকনি রয়েছে। একটা ফটোজেনিক পয়েন্ট। পরবর্তী সাইট সিন ছিল দেওঘরের সৎসঙ্গ আশ্রম। দেখুন, চলে এসেছিলাম অনুকূল ঠাকুরের বিখ্যাত সেই সৎসঙ্গ আশ্রমে। চারপাশের পরিবেশটা দেখুন, প্রচুর গাড়ি রয়েছে এখানে, বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্ত এসেছে অনুকূল ঠাকুরের এখানে তাদের দীক্ষা নিতে, কেউ বা প্রার্থনা করতে, কেউ বা মনের শান্তির জন্য। দেখুন ভিতরে খেলার মাঠ রয়েছে, আর ওই দূরে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি, ওটি কিন্তু হোটেল রয়েছে, হোস্টেল রয়েছে ওখানে, ওখানে থাকার ব্যবস্থা রয়েছে, আবাসিক স্থান রয়েছে। আশ্রমের ভিতরটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন যাকে বলে একদম। দেখুন সুন্দরভাবে নিচে ফ্লাই অ্যাশের ব্রিক পাতা রয়েছে, কংক্রিট ব্লক। প্রেয়ারের ঘন্টা পড়লো আর কিছুক্ষণ আগেই, কিছুক্ষণ পরেই কিন্তু প্রেয়ার হবে। ওই দূরে প্রেয়ার রুম দেখা যাচ্ছে, যেখানে মাইক লাগানো রয়েছে। দেখুন প্রেয়ারের জন্য সবাই বসে পড়েছে দূরে।
আশ্রমের ভিতরে প্রবেশ করে আমরা চলে গিয়েছিলাম মেমোরিয়াতে, যেখানে অনুকূল ঠাকুরের বিভিন্ন জীবদ্দশায় ঘটে যাওয়া সমস্ত জীবন কাহিনী তুলে ধরা রয়েছে। দেখুন এখানে তার ব্যবহার করা টর্চ লাইট থেকে আরম্ভ করে পাখা, লাইটস, এছাড়া বইপত্র, জামা কাপড়, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে কিন্তু সুসজ্জিতভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে।
এছাড়া তার সমাধি রয়েছে এখানে, ঠিক তার সামনেই সুন্দর ফল সিলিং করা রয়েছে গ্লাস দিয়ে।
কিন্তু একটি ক্লক টাওয়ারও রয়েছে। দেখুন ঘড়িতে টাইম 5টা 20 হয়েছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু প্রেয়ার শুরু হবে। দেখুন এদিকে বাঁদিকে রয়েছে সৎসঙ্গ পাবলিশিং হাউস। আমরা গেট দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। এবার দেখি যেতে পারি নন্দন পাহাড়। আজকে যদি আর না ভালো লাগে বা কেউ যদি বলে যাব না, তাহলে আগামীকাল আমরা নন্দন পাহাড় যাব। প্রথমে আমরা সকালে বৈদ্যনাথ মন্দিরে পুজো দেব, তারপরে নন্দন পাহাড় যাব। এই দাদার গাড়ি করেই আমরা সাইট সিন করতে গিয়েছিলাম। দাদার ব্যবহার খুব ভালো। এই দাদার নাম্বার আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমাদের থেকে টোটাল 1900 টাকা নিয়েছে। কী কী সাইট সিন করিয়েছে আপনাদেরকে ডিটেলসে বলবো।
চলুন এবার তাহলে আসল গল্পটি বলি। দেবতা মহাদেবের কিভাবে এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ আবির্ভাব হলো সেই গল্পই আপনাদের শোনাবো এবার। হিন্দু বিশ্বাস অনুসারে রাবণ হলো শিবের পরম ভক্তের একজন। তাই রাবণের অনুরোধে শিবের কৃপায় কৈলাস পর্বত থেকে রাবণ শিবকে নিয়ে যাচ্ছিল লিঙ্গরূপে। কিন্তু শিবের পুত্র গণেশের ছলনাতে রাবণ শিবলিঙ্গটি নিয়ে যেতে পারেনি লঙ্কায়। সেই শিবলিঙ্গ বৈদ্যনাথ নামে আবির্ভাব হয় এই দেওঘরে। তারপর থেকেই এখানে দেবতারূপে পূজিত হন স্বয়ং মহাদেব।
চলে এসেছিলাম বৈদ্যনাথ ধামের ভিতরে। দেখুন এখানে মা বগলার মন্দির রয়েছে, বাঁদিকে দেখুন সূর্যনারায়ণ মন্দির রয়েছে, এদিকে মা সরস্বতীর মন্দির রয়েছে, মা মনসার মন্দির রয়েছে এদিকে। ভিতরে কিন্তু প্রচুর মন্দির রয়েছে, ঘুরে ঘুরে দেখতে টাইম লাগবে। সকালে হয়তো প্রচুর ভিড় হবে, তাই এখনই দেখে নিলাম যতটা পারলাম। মহাকাল ভৈরব মন্দির রয়েছে, ঘন্টা রয়েছে একটা বিরাট। দেখুন এদিকে মা সন্ধ্যা মন্দির রয়েছে, এদিকে আরতি হচ্ছে। ব্রহ্মা মন্দির দেখুন এখানে সামনে, ঠিক তার পাশে কিন্তু গণেশ মন্দির রয়েছে। দেখুন এই যে উপরে লাইনটি দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু আমরা পরের দিন লাইন দেব। এখন রয়েছি টাওয়ার চকের সামনে। দেখুন আমার পিছনেই কিন্তু টাওয়ার চক। এখানে প্রচুর খাবার হোটেল রয়েছে এবং আবাসিক হোটেলও প্রচুর রয়েছে। এই দেখুন টাওয়ার চক আমার পিছনেই। এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য সাইট সিনের গাড়ি পেয়ে যাবেন, আপনার হোটেল যাওয়ার জন্য রিক্সা পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে এখানে, যেগুলি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য রেডি রয়েছে।
বেরিয়ে পড়লাম সকালে বাবাধামের উদ্দেশ্যে। এখন আমরা পুজো দিতে চলেছি। ঘড়িতে টাইম 6:30 হয়ে গেছে, যদিও আমরা 7 জন আছি, ওই জন্য সবাই থাকার ফলে বাথরুমে যেতেও দেরি করেছে সবাই, এই জন্য এক এক করে দেরি করতে করতে ঘড়িতে টাইম 6:30 বেজে গেছে। এখন চলেছি মন্দিরের উদ্দেশ্যে, দেখি কতটা লাইন পড়েছে, সেখানে গিয়ে আবার কথা হবে আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এটি হলো সবজি মান্ডি। এখানে প্রচুর সবজি জিনিসপত্র পাওয়া যায়, আনাজপাতি সমস্ত কিছু পেয়ে যাবেন এখানেই। ওই সবজি মান্ডি থেকে আর কিছুটা দূরেই কিন্তু বাবার ধাম দেখাচ্ছি, চলুন। নিয়ে নিলাম ফুল বাবার কাছে চড়াবো বলে। এখন যেখানে লাইন দেবো সেই জায়গাটি দেখাচ্ছি আপনাদের। এখন মোটামুটি প্রায় 20 থেকে 30 হাজার জনের পরে লাইন। ঘড়িতে টাইম 7টা বেজে গেছে। আমরা বাবাকে চড়াবো বলে ফুল নিলাম, গঙ্গা জল নিলাম, দেখি কখন পুজো শেষ হয়। এই ডোবা মতো জায়গাটি রয়েছে, ঠিক তার পাশ দিয়ে কিন্তু লাইন শুরু হচ্ছে। এখন এখান থেকে লাইন শুরু হয়নি, আমরা এখন চলেছি এই বিল্ডিংটার ভিতর দিয়েই। দেখুন ভিতরে ব্যারিকেড করা রয়েছে প্রচুর। শ্রাবণ মাসে অসংখ্য ভক্তের সমাগম হলে তখন কিন্তু এই ব্যারিকেডগুলো পুরো ভর্তি থাকে। এখন শ্রাবণ মাস চলে যাওয়ার ফলে কিছুটা কম হয়ে গেছে ভিড়টা। বাবার পুজো দিয়ে বাইরে বেরোলাম, এটা দিয়ে দেখুন নিকাশ দ্বার, অর্থাৎ এখান দিয়েই বেরোলাম আমরা। ভিতরে কিন্তু এসি চলছে, অসম্ভব সুন্দর একটা প্রশান্তি পেলাম ভিতরে ঢুকে, কিন্তু প্রচুর ভিড়, ঠেলাঠেলি করছে ভিতরে প্রায়। এই দেখুন বৈদ্যনাথ ধামের ভিতরে বৈদ্যনাথ মন্দির ছাড়াও 21টি আরও অন্যান্য মন্দির রয়েছে। দেখুন এখানে মা কালীর মন্দির রয়েছে, সন্ধ্যেবেলা দেখাবো কী কী মন্দির রয়েছে। মা তারার মন্দির রয়েছে। মাত্র পুজো দিয়ে বেরোলাম, মনের মধ্যে অসম্ভব একটা শান্তি মিলল। ভিতরে কিন্তু প্রচুর ভিড়, আপনি যতটা তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন ততটাই কিন্তু ভালো হয়। আমরা 7:30টায় লাইন দিয়েছিলাম, এখন ঘড়িতে টাইম হয়েছে 11:30। আমাদের কাছে পুরো 4 ঘন্টা লাগলো এই পুজো কমপ্লিট হতে। যতটা সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন ভোরবেলা 4টে থেকে 5টার মধ্যে, তাহলে তাড়াতাড়ি কিন্তু পুজো হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন এটি হলো দেবী পার্বতীর মন্দির। এখানে দেবী হলেন জয় দুর্গা। এখানে সতীদেহের হৃদয় পড়েছিল বলে এখানকার আরেক নাম হৃদয়পীঠ।
তবে বৈদ্যনাথ ধামে এসে যেটা বুঝলাম, এখানে কিন্তু প্রচুর এরকম লোক আছে যারা আপনার কপালে টিপ পরিয়ে দিয়ে অথবা গলায় একটা মালা ঝুলিয়ে দিয়ে অথবা কিছু সংকল্প করে দেওয়ার নাম করে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, বা নিজের ইচ্ছা মতো বলছে যে টাকা দিন, না হলে দেবো না। এছাড়া এইটা তো বাদ দিন, এর থেকেও একটা যেটা খারাপ লাগলো সবথেকে বেশি, সেটা হলো মন্দিরের ভিতরেও কিন্তু দক্ষিণা নেওয়ার জন্য রীতিমতো পূজারীরা জোর জবরদস্তি করছে। এইটা কিন্তু আমার একদম ভালো লাগলো না। এত মন্দিরে ঘুরলাম, এরকম কিন্তু কোথাও দেখিনি। বললাম বৈদ্যনাথ ধামের পশ্চিম দরওয়াজা দিয়ে, দেখুন এটা পশ্চিম দিকের দরজা, এখান দিয়ে বের হয়ে সোজা যাচ্ছিলাম। যেতে যেতে রাস্তায় একটি বিখ্যাত দোকান পড়েছিল, দেখুন সেই দোকানে কিন্তু আমরা প্যাঁড়া কিনলাম, 380 টাকা করে কেজি নিয়েছে আমাদের থেকে।
দোকানের নাম দেখুন রামু সাউ প্যাঁড়া। লাড্ডু নিলাম, লাড্ডু 200 টাকা কিলো। আর এই যে প্যাঁড়া রয়েছে, প্যাঁড়ার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, 380 টাকা কিলো নিয়েছে আমাদের থেকে। দুপুরে পুজো দিয়ে এসে চলে এসেছিলাম দুপুরে লাঞ্চ করতে রয়্যাল ফ্যামিলি রেস্টুরেন্টে, ওই জলসা রোডের ঠিক সামনেই। দেখুন কি খাবার নিয়েছি, থালি নিয়েছি একটা 100 টাকা প্লেট, ভাত আছে, ডাল আছে, ফুলকপির তরকারি আছে, আলু ভাজা আছে, স্যালাড আছে, আর এদিকে পাঁপড় আছে। দেখুন, দেখে তো মনে হচ্ছে খুব ভালো টেস্ট হবে, খেয়ে দেখি কীরকম লাগছে। চলে এলাম নন্দন পাহাড়। দেখুন সামনে কালীবাড়ি আছে, দুর্গাবাড়ি আছে। আমরা এই উপরে উঠছি, পার্কের ভিতরে কি আছে দেখাচ্ছি। এই নন্দন পাহাড়ের উপরে কিন্তু একটা পার্ক আছে, সেই পার্কের উপরে কী কী আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। নন্দন পাহাড়ের উপরে যে পার্ক রয়েছে সেখানে কিন্তু টিকিট রয়েছে। দেখুন 10 টাকা টিকিট, আমরা টিকিট নিলাম। দেখাচ্ছি ভিতরে কী কী রয়েছে আপনাদের। দেখুন নন্দন পাহাড় পর্যটক কেন্দ্র, গেট রয়েছে এখানে।
প্রবেশের একদম সম্মুখ প্রান্তে কিন্তু রয়েছে নন্দী বাবা।
সুন্দরভাবে গাছগুলো রাস্তার দুপাশেই বসানো রয়েছে। এখান থেকে দেওঘর শহরটাকে ভালোভাবে উপলব্ধি করা যাবে। কিছু বসার জায়গা রয়েছে ওদিকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফটো পয়েন্ট রয়েছে। দেখুন এখানে যেমন রয়েছে, ওদিকে বাচ্চাদের দোলনা রয়েছে, সুন্দর ঝাউ গাছ রয়েছে। সিনিক ভিউটা তো অসাধারণ। এখান থেকে প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছে। নন্দন পাহাড়ের উপরের থেকে ভিউটা কিন্তু অসাধারণ। বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটিস রয়েছে। দেখুন উপরে দোলনা রয়েছে, বিভিন্ন ময়ূরপঙ্খী দোলনা রয়েছে। এদিকে দেখুন বাচ্চাদের স্লিপ রয়েছে, স্লাইড যেটাকে বলে অ্যাকচুয়ালি। ওইদিকে দেখুন দোলনা রয়েছে, দোলনায় দুলছে সমর। এদিকে সৃজন ভাই রয়েছে, বিশুদা রয়েছে। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে ডাস্টবিন রয়েছে। দেওঘর শহরের সুন্দর দৃশ্যটা এই 6 ইঞ্চি স্ক্রিনে প্রতিফলিত হচ্ছে, দেখুন সুন্দরভাবে। আমরা এখন চলেছি আর একটা অ্যাক্টিভিটিস করতে, একটা এক্সপিরিয়েন্স নিতে চলেছি। এখানে রয়েছে একটি ভূত ঘর, 2 টাকার টিকিট রয়েছে। দেখুন ভূত ঘরের বাইরের প্রান্ত, ভিতরে ঢুকবো, গিয়ে দেখবো কী রকমের এক্সপিরিয়েন্স হয়, আপনাদের দেখাচ্ছি। ভূত ঘরে এখানে কিন্তু নন্দন পার্কের ভিতরে ফিটনেস অ্যাক্টিভিটিসের জন্য দেখুন বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে।
আবার চলে এলাম সেই ঘন্টাঘরের সামনে। এখন ঠিক সামনেই কিন্তু অশোকা টাওয়ার। এদিকে মার্কেটিং করতে চলেছে এখন। আজকে কী কী কেনাকাটা করা যায় আজকেই আমাদের করে নিতে হবে। আজকে আমাদের 8টা 12 ট্রেন রয়েছে Jasidih থেকে মিথিলাঞ্চল এক্সপ্রেস, যেটা আমাদের বর্ধমানে ঢোকাবে প্রায় 1টা নাগাদ। সেখানে ধরে তারপরে আমরা সেখান থেকে যাব জনাই রোড। 3টের সময় ট্রেন রয়েছে, ফার্স্ট ট্রেন বর্ধমান থেকে, বর্ধমান হাওড়া কর লোকাল, সেটা ধরেই কিন্তু আমরা জনাই রোড যাব।
ট্রেন থেকে বৃষ্টি জাস্ট অসাধারণ লাগছে দেখুন। সব কিছুই তো হলো। এবার আপনারা বলবেন দেওঘর তো গেলাম, সাইট সিন করলাম, বাবার পুজো দিলাম, কিন্তু খরচ কত হতে পারে এর একটা আইডিয়া দিন। সেই হিসাবে বলে রাখবো, আমরা কিন্তু 7 জন গিয়েছিলাম। আমাদের যাওয়া আসা, স্লিপার টিকিট, খাওয়া দাওয়া, থাকা, পুজো দেওয়া, সমস্ত অ্যাক্টিভিটি করা, সমস্ত নিয়ে কিন্তু মাত্র 2000 টাকা খরচা হয়েছিল। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন। এরকমই নিত্য নতুন ভ্রমণের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজাতে কিন্তু ভুলবেন না। তাহলে যখনই কোনো ভিডিও দেবো আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন।